আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের বাসায়, হ্যাঁ, গাজীপুরে। আমার খামার থেকে আর কি আমি গরু বিক্রি করব। আপনারা তো ভালোভাবেই জানেন যে আমি ইতিয়াপার খামারে থাকি আর কি। ওই জায়গায় থাকার কারণে আর কি আমার বাসার গরুগুলো আমার বাবা মা ই করতে পারতেছে না, ঠিকভাবে খাবার দাবার দিতে পারছে না, এই ঘাস কাটতে পারতেছে না, হ্যাঁ, যত্ন করা পারতেছে না, তার জন্য গরুগুলো বিক্রি করে দিব। আবার আমার টাকার অনেক প্রয়োজন, খুব দ্রুত আমার অনেক টাকার প্রয়োজন, হ্যাঁ, তার জন্য আমি গরু বিক্রি করে দিব। ভালো একটি বকনা। এই আমি গরু আর কি আমার ইচ্ছা ছিল না গরুগুলো বিক্রি করা। আমি যদি টাকা অন্য জায়গা থেকে ম্যানেজ করতে পারতাম, তাইলে আমি গরুটা বিক্রি করতাম না। হ্যাঁ, সে আশা আমি আরেক জায়গায় আশা করছিলাম যে ওই জায়গাতে যদি টাকাটা পাই তাহলে আমি গরুটা বিক্রি করবো না, কিন্তু ওই জায়গাটাতে আমি টাকাটা পাইনি। হ্যাঁ, টাকাটা না পাওয়ার কারণে আমি গরুটা বিক্রি করতে চাইতেছি। হ্যাঁ, ভালো একটি বকনা। হ্যাঁ, যারা নতুন খামার শুরু করতে চাইতেছেন তারা এই বকনাটা নিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, ভালো একটি বকনা। আর যারা মনে করেন ছোটোখাটো খামারি আছে, হ্যাঁ, টাকার প্রয়োজনে গরু বিক্রি করে দেয়, তারাই জানে যে একটা বকনা তৈরি করতে কতটা কষ্ট আর কি। এমন বকনা সবাই ই করতে পারে না আর কি। আমার অনেক ই হয়েছে আর কি বকনাটা ই করতে, তারপরও কি করবো, টাকার কাছে অনেক কিছু হার মেনে যায়। হ্যাঁ, আপনাদের বকনাটা আমি ঘুরে ঘুরে দেখাই, দেখেন আপনাদের পছন্দ হয় কিনা। এই যে বকনা, বকনার একটা ভালো বকনার মধ্যে আর কি যা যা লাগে আমার মনে হয় যে সব কিছুই ওর মধ্যে আছে। হ্যাঁ, তারপর আপনারা দেখবেন যে আমার এই বকনার মধ্যে কত পার্সেন্ট কি আছে না আছে, হ্যাঁ, সেটা আমার নিজের মুখে বলবো না, আপনারা দেখে শুনে নিতে পারেন। হ্যাঁ, এই মাজার শেপটা দেখেন, মাশাল্লাহ, মাজার শেপটা দেখেন, ভালো বকনার মাজার শেপ কীরকম হয়। হ্যাঁ, উলানের শেপটা দেখেন। মাত্র 10 মাস 15-16 দিন, 10 মাস কয়দিন আব্বা? 12 দিন, 10 মাস 12 দিন ওর বয়স। লেজটা, এই যে লেজ খাটা, ভালো বকনার করলে এই যে এই গিরার উপরে থাকবে লেজ। হ্যাঁ, আমি যতটুকু জানি আর কি, যতটুকু শিখছি। হ্যাঁ, কিন্তু বকনাটা আমার চোখে অনুযায়ী মনে হয় যে অনেক ভালো, কিন্তু আপনারা দেখে নেবেন এই বকনার মধ্যে বকনা কি ভালো না খারাপ, এটা আপনারা খুব ভালো করে জানেন। আমার মুখের কথাই তো আর নেবেন না, আপনারা দেখেই নিতে পারেন। হ্যাঁ, মাথার শেপটা দেখেন, অনেক মায়াবী।
ওর মার দুধ আর কি আমরা দ্বিতীয় ল্যাকটেশনে আনছিলাম তো, হ্যাঁ, আমরা 25টা 24টা এরকম পাইছি। আশা করা যায় 25টা 27টা, তারা আরও বেশি বইলা দিছিল, কিন্তু আমরা তা পাইনি। তারা 30টা বইলা দিছিল, হ্যাঁ, কিন্তু আমরা সেটা পাইনি গে, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, আমরা 25টারও কম পাইছি। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পারেন ভালো বকনা, খুব দ্রুত আশা করা যায় ওর প্রথম বিয়ানেই 18-20টা এরকম থাকতে পারে, যে আল্লাহ আর কি দেয়। হ্যাঁ, তারপর হচ্ছে আল্লাহ তাআলা ভালো জানে যে ওর মধ্যে কি আছে না আছে, কি দিবে। হ্যাঁ, আবার গরু এমন আছে দেখেন, এই বকনাটা ভালো খামারিরা যদি পালতে পারে এসে ভালো ই হবে। হ্যাঁ, কিন্তু আমার খাবার দাবারের কোনো ই নেই। এই যে দেখেন সকালবেলা খাবার দিছে, এই যে খেরের ধুসা বলে আর কি, এই খেরের ধুসা দিছে, এগুলা খায়া কি হয়। আমি কালকে আসছি, কালকে বাসায় আইছি, এসে দেখি এই চারিতে দেখেন খাবারের কোনো ই নেই, ঘাস নেই আমাকে ওইদিকে এখন বর্তমানে কোনো ঘাসই নাই। খ্যারের যে দাম কি বলবো, বইলা বুঝাইতে পারবো না, অনেক দাম। আপনারা খুব দ্রুত জানাবেন, খুব দ্রুত, আমার টাকার প্রয়োজন। খুব দ্রুত জানাবেন। আর ভালো জিনিস আমার মনে হয় না যে থাকে, ভালো জিনিস থাকে না, আপনারা তা জানেন। আর ভালো জিনিস 2 টাকা বেশিও লাগে, আবার কমও লাগে, এটা কি বলবো আর কি বল, আপনারা দেখেন, দেখে আমাকে জানাবেন। বা গেটটা খুলে দাও, গেটটা।
কায়দা দেখি।